আমি জন্মেছিলাম ভুল এক শহরে, ভুল শনিবারের কাক ডাকা ভুল ভোরে। আমার জন্মাতে হতো এক সবুজ গ্রামে, কার্তিক মাসের সোমবারের বিকেলে। আমি জন্মেছিলাম শুধু দুঃখ বুক পেতে নিতে, শেয়ালের চেঁচামেচিতে কান পাতা যায় না এমন শহরে। আমার জন্মাতে হতো অন্য শতাব্দীর দাওয়ায় হারিকেন ঝোলানো গোলপাতার ঘরে। জন্মাতে হতো ভেলুয়া সুন্দরীর সুর করা পুঁথির যুগে। জন্মাতে হতো আম গাছের আঠা দিয়ে সিল করা চিঠির যুগে। জন্মাতে হতো নবান্নের ভোরে জাগ দেয়া পান্তা খাওয়ার যুগে। জন্মাতে হতো উলা বিবিতে গ্রাম উজাড়ের যুগে। আমি জন্মেছিলাম তোমাকে পেয়ে হারাতে। আমি জন্মেছিলাম পদে পদে ঠকে ভূত হতে। আমি জন্মেছিলাম রাজনীতি না বুঝে তর্ক করতে। আমি জন্মেছিলাম স্বপ্ন বুকে রেখে মরে যেতে। হ্যাঁ, আমি জন্মেছিলাম স্বপ্ন বুকে রেখে মরে যেতে।